Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, ভিডিও কলে যে ভাইটিকে দেখতেছেন এই ভাইটির বাড়ি, দেশের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ জেলায়। উনি বর্তমানে আছে, এখন আছে দেশের বাহিরে। ভাই, আপনি বর্তমান কোন দেশে আছেন?
আমি বর্তমানে মালয়েশিয়া আছি, কুয়ালালামপুরে।
কুয়ালালামপুর মালয়েশিয়াতে আছে। এই ভাইটি মালয়েশিয়াতে থাকা অবস্থায় চিকিৎসা নিয়েছিল। আমরা কয়েকদিন আগে এই ভাইটির চিকিৎসা করেছি। তো চিকিৎসা করার পরে আলহামদুলিল্লাহ ভাইটি এখন সুস্থ হয়েছে। এখন আমরা তার মুখ থেকে শুনব আমাদের কাছ থেকে চিকিৎসা নেওয়ার আগে তার কি অবস্থা ছিল এবং বর্তমানে তার কোন অবস্থা আছে, মানে চিকিৎসা নেওয়ার পরে এখন তিনি কতটুকু সুস্থ হয়েছেন, এই কথাটা আমরা ওনার মুখ থেকে শুনব। তাহলে আসুন আমরা ওনার মুখ থেকে সে কথাগুলো শুনি। জি ভাই বলেন, সালাম দিয়ে কথা বলেন।
জি জি হুজুর, আমি চিকিৎসা নেওয়ার আগে খুবই অসুস্থ ছিলাম।
জি
প্রায় দীর্ঘ দশ থেকে এগারো বছর যাবত আমি এই সমস্যায় ভুগতেছিলাম। প্রথম অবস্থায় হালকা পাতলা ছিল, বুঝতে পারতাম না তো কি সমস্যা বুঝতে পারতাম না। সাধারণ কোনো মানুষের মানে তেল পড়া মানে পরে ধরনের কিছু ব্যবহার করার পরে সুস্থ হয়ে যেতাম। আবার কিছুদিন দুই চার ছয় মাস পরে আবার অসুস্থ মনে হইতো। এভাবে করতে করতে কয়েক বছর কাইটে গেছে। যখন একবার খুব খারাপ অবস্থা হয়েছিল তখন একটা হুজুর কাছে চিকিৎসা নিয়েছিলাম, হুজুর চিকিৎসা দিছিল, মনে হয়েছিলাম যে সুস্থ হয়ে গেছি, ভালো। সেই সময় আমি মালয়েশিয়াতে ভিসা করার জন্য আবেদন করি।
জি
আল্লাহর রহমতে মালয়েশিয়া আসি। মালয়েশিয়া আসার পরে আমি কিছুদিন পর মানে অনুভব করি যে আমার শরীর ভার ভার অন্যরকম মানে লাগে, মানে অস্থিরতা লাগে, তেমন একটা ভালো লাগে না, মনে অশান্তি কাজ করে।
জি জি
মসজিদে নামাজ পড়তে গেলে মানে শরীর ভার হয়ে যায়, শরীরের শক্তি থাকতো না, খুব ভয় পাইতাম নামাজ পড়ার কালীন।
জি জি
মানে ব্যাপারটা এরকম হয়ে গেছে, আয় রোজগার মানে এক হিসাবে বন্ধ, দিনকে দিন মানে অসুস্থ হয়ে যেতেছি গা। আর ঘুম এমন একটা মানে এমন পর্যায়ে গেছে গা, ঘুম হইতো না, দিনও না রাত্রেও না, ঘুমাইতে পারতাম না। ঘুমাইতে মানে চোখটা যখন লেগে আসতো তখন মনে হতো কি যেন একটা ধাক্কা দিল বা শরীরের মধ্যে একটা ঝাঁকিয়ে দিত, মানে অন্যরকম অস্থির হয়ে মানে আতঙ্কে পড়ে যেতাম, ভয় ভয় লাগতো, ঘুমাইতে পারতাম না,
জি জি
দিনও পারতাম না রাত্রেও পারতাম না। এইভাবে করতে করতে আহ খুব অসুস্থ হয়ে গেলাম। দিনকে দিন মানে নাইট প্রেশার হইতো প্রতিদিন, এক হিসাবে প্রতিদিন নাইট প্রেশার হইতো।
জি
আর বিভিন্ন স্বপ্নে দেখাইতো, আর শারীরিক মেলামেশা করতো, তারপরে দীর্ঘদিন এই এমন চলাকালীন আমি কাজ করতে পারতেছি না, কাজ আছে, যখন কাজে ঢুকুম যে কোনো একটা কারণ ক্ষেত্রে কাজ নষ্ট হয়ে যেত, মানুষের কাছে দুর্নাম ছড়াই দিত, মানে এরকম একটা ছড়াই যেত যে আমি ইচ্ছাকৃতভাবে কাজ করি না বা কাজে যাই না, অলসতা করি, এরকম ধরনের সমস্যা সৃষ্টি হয়ে গেছে। পারিবারিকভাবে অশান্তি হইতো, আর প্রতিদিন ঋণগ্রস্ত হয়ে যেতাম, মানে ঋণ হইতাম, থাকা খাবারের এই ইটো আমি ঋণ হয়ে যেতাম।
জি।
এভাবে মানে মানসিক সমস্যা হয়ে গেছিল গা। তারপরে তাও মানে ডাক্তারের চিকিৎসা নিছি, সুস্থ হই নাই। বিভিন্ন জায়গায় হুজুর, কবিরাজ, মাওলানা সব জায়গায় ধরে যে যেখানে বলছে সব জায়গায় গিয়েছি, কোনো মানে একদিনের হয়তো ভালো মানে অনুভব করছি বা যে কোনো একটা কিছু মানে মনে করছি যে না ভালো হয়ে গেছি, কিন্তু না আরো সমস্যা বাইরে যেত। তো মালয়েশিয়া থেকে বিভিন্ন জায়গায় চিকিৎসা ই করছি, কোনো জায়গায় ফলাফল পাইনি।
জি জি
সবাই বলছে দূরের থেকে পারি না, সমস্যা করে না এবং ঘুমাইতে পারি, রহমতে কাজকর্ম করতে পারতেছি।
পারি না।
চিকিৎসা নেওয়ার পর থেকে এখন কাজ করতেছি, আল্লাহর রহমতে প্রতিদিন কাজ আছে,
জি আলহামদুলিল্লাহ।
মানে অনেক সুস্থ আছি আল্লাহর রহমতে। আগে তো মানুষ ভুল বুঝতো যে ইচ্ছাকৃতভাবে কাজকর্ম করে না, অনেক বদনাম হয়ে গেছে দেশে এবং বিদেশে সব জায়গায়।
জি,
আসলে তো আমি ইচ্ছাকৃতভাবে কাজ করুন না, যে এটা তো একটা ভালো মন্দ সবাই সবারটা বোঝে, নিজের ভালো নিজের বুঝতে হয়।
সবাইটা বোঝে। জি জি।
খুবই সমস্যার মধ্যে ছিলাম। তো আল্লাহর রহমতে আল্লাহ আপনার উসিলায় ভালো করার মালিক আল্লাহ
আচ্ছা, আল্লাহ আল্লাহ ভালো করছে। জি জি, আমরা উসিলা মাত্র।
আমাকে ভালো করছে, আল্লাহ দ্বারা সেবা দান করে না, আল্লাহর প্রিয় পছন্দ বান্দার উসিলায় আল্লাহ একজনের ভালো করে।
জি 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 জি।
তো আমি আল্লাহর কাছে ধন্যবাদ জানাই, আল্লাহ যেন আপনাকে দীর্ঘ নেক হায়াত দান করে, মানসিক ও শারীরিক ভাবে সুস্থ রাখে।
আমিন।
আল্লাহর রহমতে মানে বলে বুঝাতে পারব না, আমি অনেকটা সুস্থ এখন অনেক।
তো হ্যাঁ,
আর আল্লাহর রহমতে আমার আয় রোজগার এখন।
জি, আমাদের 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 এখানে চিকিৎসা নেওয়ার আগে আপনি ওখান থেকে চিকিৎসা নিয়েছেন?
জি জি, চিকিৎসা নিছি, আমি অনেক জায়গায় চিকিৎসা নিছি, বিভিন্ন জায়গা থেকে তাবিজ দিত, তেল পড়া দিত, পানি পড়া দিত, ওইগুলোতে আসলে আমি তেমন উপকার পাইতাম না, রাত্রে তো ঘুমিয়ে যেতে পারতাম না।
চিকিৎসা নিয়েছেন, কাজ হতো না, পাইনি না। জি জি। তো আপনি আমাদের এখানে চিকিৎসা নিয়েছেন কতদিন কতদিন হয়েছে?
আপনাদের এখানে চিকিৎসা নিয়েছি প্রায় পঞ্চাশ থেকে চুয়ান্ন দিন হবে।
চুয়ান্ন দিন। তো এই চুয়ান্ন দিন আগে আপনার ঘুম ছিল না, ঘুমাতে পারেন নাই,
একটু ঘুমাইতে পারতাম না,
তারপরে আপনি কাজে যেতে পারতেন না,
না কাজে যেতে পারতাম না, বিছানায় পড়ে থাকতাম, থাকতাম।
এমনকি বিছানায় শুয়ে থাকতেন সারাক্ষণ, অসুস্থ লাগতো, স্বপ্নদোষ স্বপ্নদোষ হতো, নাইট প্রেশার হতো, শক্তি থাকতো না।
জি, অসুস্থ লাগতো। জি জি, শরীরে শক্তি থাকতো।
এবং আপনি এমনকি যে আপনি কাজে যাবেন, মানে আপনি যে খানা খাবেন, এই খানা খাওয়ার টাকাটা আপনার কাছে ছিল না,
জি, ছিল না, ঋণ হয়ে যেতাম প্রতিদিন।
ঋণ ঋণ হয়ে যেতেন, কাজকাম করতে পারতেন না। অথচ আপনার কাজ করার মনোবল ছিল, করতে মন চায়, কিন্তু আপনি পারতেন না।
জি, পারতাম না। জি,
যার কারণে আপনার দেশের থেকে একটা দুর্নাম, বা ওইখানে যে কলিগরা আছে বা যেখানে যাদের আপনি কাজ করতেছেন তারাও আপনার দোষারোপ করছিল।
হ্যাঁ হ্যাঁ, জি জি, সবাই একটা মানে ভুলের মধ্যে কেমন ভাবে ই করছে যে ইচ্ছাকৃত
জি, তুচ্ছ ভুলের মধ্যে ছিল, তুচ্ছতা ছিল করছে।
তুচ্ছ তাচ্ছিল্য করছে, সমালোচনা করছে, গালমন্দ করছে,
আত্মীয় পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব সবাই মানে একটাই ভুল ধারণা যে ইচ্ছাকৃতভাবে কাজকর্ম করে না,
ইচ্ছা তো কাজ করে না। কিন্তু আপনার যে আপনার ভিতরে যে কি জ্বালা, সেটা তারা বোঝে না, তারা বোঝে নাই।
অলসতা করে না। তারা তারা দেখতো শরীর ফিটফাট, শরীর স্বাস্থ্য ভালো, ইচ্ছাকৃতভাবে এমন করে মন মানসিক তার নিজে থেকে।
ফিটফাট, জি, ইচ্ছা মতো কাজ করে না। হ্যাঁ, অথচ আপনার ভিতরে যে কতটা কষ্ট এটা আপনি বুঝতে পারছেন এবং আমরা বুঝতে পারছি যে সমস্যাটা কত ভয়াবহ ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা জিনগুলো ধরে মেরে ফেলাতে আল্লাহ তাআলা আপনাকে রহমত করছে।
জি হুজুর,
তো আপনি এখন কাজকাম করতে পারতেছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এখন আমি প্রতিদিনই কাজ করতে পারতেছি। আজকে মালয়েশিয়াতে ছুটি, রবিবার দিন মালয়েশিয়া ছুটি থাকে, তো আজকে দিনে আমি ছুটি কাটাইছি।
জি জি,
আজকেও যদি ই করতাম আমি কাজে যাইতে পারতাম নিজে ইচ্ছা করলে আর কি।
তাই না? যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ।
তো ছুটি।
সম্মানিত দিনী ভাই বোনেরা, দেখেন এই ভাইটির মনে কতটা কষ্ট ছিল, দীর্ঘদিন যাবৎ চালান জিন আক্রান্ত ভুগতেছে এবং ওই জিনগুলো ওনাকে বিভিন্ন ধরনের কষ্ট দিত, কাজকাম করতে পারতো না, শোয়াই রাখতো, এবারে ঘুমাতে দিত না, ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারতো না, শরীর একেবারে দুর্বল করে রাখতো, এরপর শরীরে বিষ ব্যথা দিয়ে রাখতো, জাদু করতো বারবার এবং স্বপ্নে সহবাস করতো, যার কারণে উনি অসুস্থ হয়ে পড়ছিলেন, কাজকাম করতে পারতো না।
জি
সমস্ত মানুষ তাকে নিয়ে সমালোচনা করছে, গালমন্দ করছে যে কাজে যায় না, স্বাস্থ্য ভালো, শরীর ভালো, সে ইচ্ছা করে কাজে যায় না, এটা মানুষে মনে করতো। কিন্তু না, উনি জিনে আক্রান্ত, এটা কেউ বুঝতে পারতো না, উনি কাউকে বোঝাতে পারতো না, শুধু উনি মনে মনে কষ্ট করছে আর কান্না করছে। তো আলহামদুলিল্লাহ আমাদের ভিডিও দেখে যোগাযোগ করছে, তো আমরা ওনার চিকিৎসা করেছি, আলহামদুলিল্লাহ উনি এখন পরিপূর্ণ সুস্থ। ভাই, চিকিৎসা খরচা আমাদেরকে দিচ্ছেন কত?
জি হুজুর, আপনি একটা লজ্জার বিষয়, আসলে আমি এমন ভাবে ঋণগ্রস্ত হয়ে গেছি, আপনার চিকিৎসা টাকা আমি দিতে পারি নাই।
জি জি, না,
আমি চিকিৎসা ইনশাল্লাহ অতি শীঘ্রই দিয়ে দেবো।
জি
আহ কাজ করছি, টাকা এখন হাতে পাই নাই, ইনশাল্লাহ হাতে পৌঁছে দেবো।
জি জি, না না, আপনাকে ছোট করার জন্য আমি এটা বলতেছি না। অনেকে মনে করে আমি অনেক টাকা নেই, অনেকে মনে করে আমি অনেক টাকা নেই।
জি হুজুর,
আসলে আপনার চিকিৎসাটা আমি কিন্তু বারবার করছি। আপনি বলছেন হুজুর আমার কাছে টাকা নাই, আমি কাজ কাম করে পরে দিব। তো আমার ভিতরে হিট লাগছে যে একটা মানুষ চিকিৎসা করবে অসুস্থ, টাকা থাকলে সে অবশ্যই আমাকে দিত, টাকা নাই বিধায় সে দিতে পারতেছে না। এই জন্য আমি কিন্তু চিকিৎসা বন্ধ করি না, এই পর্যন্ত চিকিৎসা করে আসি। তো আলহামদুলিল্লাহ আমি দোয়া করছি আপনার জন্য আল্লাহর কাছে যে আল্লাহ ভাইটাকে সুস্থ করে দাও। হ্যাঁ, আমি প্রত্যেকটা রোগী, যখন আমি একটা রোগীর কাজ শুরু করি, সর্বপ্রথম আমি আল্লাহ আল্লাহর পরে তার তাকে ছেড়ে দিই, আল্লাহ এই ব্যক্তি আমার কাছে যখন আসছে, আল্লাহ তুমি আমার মাধ্যমে তাকে সুস্থ করে দিও। এক নম্বরে আমি আল্লাহর কাছে দোয়া করি, দুই নম্বর আমি আপ্রাণ চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ আপনি যদি টাকা নাও দেন তা আমার দিলে শান্তি, কারণ আল্লাহ আপনাকে সুস্থ করছে। আপনার প্রতি কোনো অভিযোগ নাই, কোনো দাবি দেওয়া নাই, ঠিক আছে? আপনি কোনো দাবি দেওয়া নেই, কোনো অভিযোগও নাই।
আমি অবশ্যই ইনশাআল্লাহ আমি
আপনি খুশি হইয়া খুশি হইয়া যা দেন আলহামদুলিল্লাহ, আপনি সুস্থ হয়েছেন, এটাই আমার বড় পাওয়া।
আমার দায়িত্ব, আমার দায়িত্ব।
একটা একটা ডাক্তারের হাতে যখন একটা রোগী সুস্থ হয় তার যে কতটা আনন্দ লাগে এটা সেই ব্যক্তি জানে। যেরকম একটা মা যখন সন্তান প্রসব করে, সে যখন সন্তানের মা হয়, সন্তানটা ছেলে হোক মেয়ে হোক, সন্তানটা কালো হোক এবং সুন্দর হোক, ল্যাংড়া লুলা হোক, কিন্তু তার যখন সন্তান হয়, সে যখন সন্তানের মা হয়, তার কাছে যে কতটা খুশি লাগে ওই মা ছাড়া আর কেউ জানে না। এই জন্য আমরা যখন রুগী দেখি, আমাদের হাতে যখন একটা রুগী সুস্থ হয়, তখন আমাদের সুখের আর খুশির আর সীমা থাকে না। কারণ এই ভাইটি এত কষ্ট করছে, আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে তাকে সুস্থ করছে, এটা একটা আনন্দের বিষয়, এটা খুশির বিষয়। যাই হোক, আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাকে বাকি জীবন সমস্ত রকমের জিন শয়তান, মানুষ শয়তান, ইবলিস শয়তান ফিতনা থেকে আল্লাহ আপনাকে হেফাজত করুক। আল্লাহ তাআলা আপনাকে যতদিন মালয়েশিয়াতে আছেন ততদিন যেন আল্লাহ তাআলা আপনাকে হাসি খুশি থাকার তৌফিক দান করেন, সুস্থতার সাথে আপনি যেন কাজকাম করতে পারেন সেই দোয়া করি।
আমিন, আমিন,
আর ভাই বিশেষ করে নামাজ পড়বেন,
ইনশাআল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
একটা জিনিস, একটা জিনিস কি হুজুর মানে খুব ই লাগে, যদি মানে হুজুর বলেন, মাওলানা বলেন, কবিরাজ বলেন, অনেক যারাই আছে বা তান্ত্রিক এই লাইনে যারা চিকিৎসা করে, বেশিরভাগ আমি ধোকা ধোকায় পড়ছি।
জি
অনেকে ধোকা দেয়, মানে একটা এমন একটা হয়েছে হুজুর যে যদি থাকে একজন বলছে আমার এগারো জন আছে, এরকম সমস্যা, এরকম সমস্যা, এরকম কিছু করতে হইব বিভিন্ন জায়গায়।
জি জি
তখন আমার মনের ভিতরে আল্লাহ পাকে একটা চিন্তাধারা ঢুকাই দিছে যে এই মানুষটা দ্বারা আমার শেফা হইব, সে তো নিজেই নামাজ কালাম পড়ে না, সে তো ইসলামের বাইরে দেখা যাইতেছে, সে কিভাবে তার দ্বারা আল্লাহ আমার শেফা দান করবো।
জি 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 জি
তো এরকম অনেক জায়গায় ধোকা খাইছি। যখন মানুষ শুনছে যে বিদেশ মালয়েশিয়া, মানে মনে করছে যে না জানি কত টাকা কামায়, বা সে শুনলে এক একটা বাজেট ধরে নিত যে এরকম এত টাকা।
কত টাকা কামায়, হ্যাঁ হ্যাঁ জি জি।
আসলে তো আমার
এর আগে যে কবিরাজ দেখাইছেন তারা কত টাকা চাইছে আপনার কাছে?
কেউ চাইছে পনেরো হাজার, কেউ দশ হাজার, মানে যেখানে কথা বলছি আহ পাঁচ সাত হাজার দশ হাজার এর নিচে কোনো কথা হয় নাই।
হয় নাই।
তা চিকিৎসা তো নিয়েছি, সুস্থ হই নাই।
এ কত টাকা দিচ্ছেন?
তা দেখেন
কত টাকা দিচ্ছেন?
আমি এই পর্যন্ত অনেক জায়গায় চিকিৎসা করায় প্রায় আমার চিকিৎসার পিছনে প্রায় দুই লক্ষ টাকা খরচা হয়ে গেছে গা,
দুই লক্ষ টাকা দিচ্ছেন, সুস্থ হন নাই।
সুস্থ হয় নাই। এমনকি ডাক্তারের পিছনে ডাক্তারের ওষুধও আমার খাইতে হয়েছে প্রায় বছর খানিক।
আপনার কবিরাজদের মালয়েশিয়ায় বসে কবিরাজদের সর্বোচ্চ কত দিয়েছেন?
মালয়েশিয়া বসে কবিরাজদের আহ দশ হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ দিছি।
সর্ব দশ হাজার দিয়েছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ। আমি মালয়েশিয়াতে বর্তমানে ইদানিং বর্তমানে মালয়েশিয়াতে পাঁচ হাজার রোগীর চিকিৎসা করতেছি।
এক ভাই দিয়েছে আপনার দুই হাজার টাকা, আর বাকি যে তিন ভাই আছেন, তিন চার ভাই, এখনও টাকা নেই নাই, ফ্রিতে চিকিৎসা করতেছি, মানে এমন অবস্থা কেউ বেতন পায় নাই, কেউ আকামা নাই, মানে এই যে কি চপ চপ না কি বলে ওরা, এটা কি বলে মালয়েশিয়াতে, হ্যাঁ এটা লাগাতে পারে না, কি অসুস্থ অশান্তিতে আছে, কাজকাম করতে পারে না।
হ্যাঁ, পার্কিং চপ, হ্যাঁ স্টিকার, হ্যাঁ।
এখন আমি তাদেরকে যদি বলি যে আমাকে পাঁচ হাজার টাকা দেন, তাদের জুলুম হয়ে যাবে, কষ্ট করতেছে, কাজকাম করতে পারতেছে না, অসুস্থ। হ্যাঁ, এই জন্য বিদেশি রুগীদের কাছ থেকে আমি সীমিত খরচ নেই, এবং সেটা দেখা যায় কি সুস্থ হওয়ার পরে কেউ দিলে নেই, না দিলে না নেই। অথচ অনেকে আছে বিদেশি রুগী পাইলেই তারা মনে করে কি না জানি পাইছি, হ্যাঁ পাইছি, তারা কি করে একটা অ্যামাউন্ট বড় করে অ্যামাউন্ট ধরে দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার। হ্যাঁ, যাই হোক, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করছে আলহামদুলিল্লাহ। আপনার টাকা পয়সা নিয়ে চিন্তা করেন, আপনি আগে নিজে স্বাবলম্বী হন, নিজের বাপ মা আছে, বিয়ে শাদী করছেন
জি না হুজুর, বিয়ে তো মানে এমন ভাবে আটকা পড়ে গেছি গা যে মানে আর্থিক দিকে আমার দুর্বল করে ফেলাইছে, আবার অসুস্থতা। এই মানে অনেকে বলতো যে বিয়ে বাইন্ধা রাখছে, আসলে বিয়ে তো বাইন্ধা রাখে মানে বলে রশি দিয়ে তো বাইন্ধা রাখে না, মানে বাধা বিঘ্ন সৃষ্টি করে, এই কারণে বিয়ে হয় নাই।
না? সে ঠিক রাখে, হ্যাঁ কুফরি করে আটকে রাখে, জি। হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে আগে সুস্থ হয়ে কাজকাম করেন, ইনকাম করেন, বাপ মা আছে তো?
জি মা আছে, মা অসুস্থ, এই টেনশনে মা অনেক অসুস্থ হয়ে গেছে গা, মানে
এখন মারে বলেন যে মা আমি সুস্থ আছি, মা আমি সুস্থ আছি, আমার জন্য দোয়া করবে যাতে আল্লাহ আমাকে ভালো রাখে। হ্যাঁ, মা চিকিৎসা করান, যে টাকা আমাকে দিবেন টাকা দিয়ে মাকে চিকিৎসা করেন, মাকে সুস্থ করেন।
জি
হ্যাঁ, মাকে টাকা পয়সা দেন, মাকে সুস্থ করেন, মার কাছে বলেন যে আমি ভালো আছি, আমার জন্য কোনো টেনশন করবে না। কারণ সন্তান যখন বিদেশে থাকে তখন সবসময়ের জন্য মার কলেজে একটা টেনশন থাকে। আরও যদি শুনে যে আমার সন্তানটা অসুস্থ, তা সেই মা এমনিতে অসুস্থ হয়ে যায়। এই যে মাকে বলেন যে আমি ভালো আছি, শুনছেন আপনার খবর যে আপনি ভালো আছেন?
জি জি
জি জি আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ।
শুনে অনেক খুশি হয়েছে, আল্লাহর রহমতে অনেকটা সুস্থ।
এটা আপনি সুস্থ আছেন এটা শুনলে মা অর্ধেক ভালো হয়ে যাবে।
আমার ছেলে মানে
জি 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 ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি দোয়া করি আপনার জন্য। বিশেষ করে আমার যত রুগী আছে সমস্ত রুগীদের জন্য দোয়া করবেন, আল্লাহ আমাকে যেরকম সুস্থ করেছে হুজুরের মাধ্যমে, হুজুর যত রুগী দেখে হুজুরে সমস্ত রুগীদেরকে তুমি সুস্থ করে দিও। ঠিক আছে, এই দোয়াটা করবেন ইনশাআল্লাহ। জি জি ঠিক আছে ভাই, ভালো থাকবেন ইনশাআল্লাহ। জি আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।